আচ্ছা আপু, আপনি এই প্রেগনেন্ট অবস্থায় এইখানে কি করতেছেন?
আরে আপনি সাংবাদিক নাকি? আমি কি প্রেগনেন্ট? আমাকে দেখে কি প্রেগনেন্ট মনে হচ্ছে?
জি আপু, আপনাকে দেখে তো প্রেগনেন্টই মনে হচ্ছে।
আরে মিয়া, আমি নিচতলা ভাড়া দিয়ে উপরতলা কাজে লাগাইছি, আমার 77 লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা বলতেছেন প্রেগনেন্ট, আপনারা দ্বারা কিচ্ছু হবে না, বুঝছেন?
আচ্ছা আপু, হ্যাঁ জি জি,
আরে আপনার কথা আমরা কিছু বুঝতেছি না, একটু বুঝায় বলেন আমাদেরকে। আমরা সবাই একটু জানতে চাই, দর্শক আপনার বিষয়ে একটু কিছু জানতে চাই। আপনি প্রেগনেন্ট অবস্থায় এইখানে কি করতেছেন আমরা এটাই বুঝতে পারতেছি না।
আরে বুঝলাম না, আপনারা কি সবকিছু বাঙ্গা দিতে হইব? আমি নিচতলা ভাড়া দিয়ে উপরতলা ইনভেস্ট কইরা মানে বড় বানাইছি আর কি, মানে ইনভেস্ট করছি, ডেভেলপ করছি, মানে বড় বানাইছি, মানে আর কিভাবে ভাঙ্গে বোঝায় আমাদের?
মানে প্লাস্টিক সার্জারি করছেন, প্লাস্টিক সার্জারি,
হ্যাঁ প্লাস্টিক সার্জারি, এই যে লিজেন্ড লিজেন্ড, এই যে জিনিয়াস কোন।
প্লাস্টিক সার্জারি করছেন না
হ্যাঁ হ্যাঁ
ও
বাইরেতে?
হ্যাঁ হ্যাঁ বাহিরতে
আচ্ছা আপনি তাহলে রাস্তায় কেন আসছেন, কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি হচ্ছে গা, আমার স্বামী যে আমাকে ছাইড়া দিছে, কিন্তু আমার টাকা পয়সা দেয় নাই। আমি যে এত টাকা ইনভেস্ট করলাম এখানে, ইনভেস্টের টাকা দিবেন, আমার 7 লাখ যে টাকা খরচ হয়েছে এটা কে দিবে এখন আমাকে? আমি তো আমার স্বামীর জন্য ইনভেস্ট করছি এখানে।
স্বামীর কাছে, স্বামীর কাছে যাচ্ছেন তো?
না না, স্বামীর কাছে যাবো কেন? আমি ডিভোর্স দিছি আমার স্বামীর কাছ থেকে, কিন্তু আমার স্বামী এখন পর্যন্ত আমার টাকা পয়সা বুঝায় দেয় নাই।
আপনি ডিভোর্স দিচ্ছেন নাকি আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিছে?
মানে স্বামী দিছে, কিন্তু আমার টাকা পয়সা বুঝাই দেয় না এখনো।
স্বামী দিছে ৭৭ লক্ষ টাকা।
7 লক্ষ টাকা তো খালি ইনভেস্ট করছি, আমার কি লাভ লাগবে না? আমি চাচ্ছি আমাকে 1 কোটি টাকা দিবে, এখানে আমার 23 লক্ষ টাকা লাভ থাকবে, আর বাকিগুলো তো যেগুলো ইনভেস্ট করছি এগুলো গেছেই গা।
তো
ও আচ্ছা,
আচ্ছা আপু, আমার দর্শক বিন্দুদের সামনে একটাই রিকোয়েস্ট, আপনি ছেলে না মেয়ে?
তারপরে
আপনাকে ভাইয়া বলবো না আপনি বলবো, কোনো কিছু বুঝতেছি না।
এই যে ব্যাক করলে কি কর আমি আপু,
আপনি আপু তাহলে আপনার মুখে গেলে কি আপনি কি মুখে প্লাস্টিক সার্জারি করছেন?
ও আপনার তো দাড়ি আছে।
না না, এগুলো আমার যখন ভাল লাগে যেটা এটাই আমি করি। এখন আমার কাছে দাড়ি ভাল লাগছে, এদিকে দাড়ি লাগাই আনছি আর কি।
ও আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তাহলে আপু আপনি এখন কোর্টে যাইতেছেন তাই না?
হ্যাঁ করে যাচ্ছি, করে যাচ্ছি। আপনার নিউজ হয়েছে, হয়েছে কাভার হয়েছে নিউজ।
না ভাই, আমাদের এখনো কাভার হয়নি, মানে
আপু আপু আরেক মিনিট, হয় নাই হয় নাই, এখন আমাদের দর্শক
আপু আপু
7টা 20 করতেছে
বিন্দুদের সামনে আরো কিছু কিছু কথা বলতে হবে আপনাকে।
আপু আপু এটা অটোগ্রাফ দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ফটোগ্রাফ। ও আমি তো পেন আনি নাই।
আপু, আমার একটা এই যে কথা ছিল, মানে আপনি যা করছেন এটা একটা বিজনেস হিসাবে করছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো আমার স্বামীর জন্য ইনভেস্ট করছি, এখন স্বামী আমার স্বামী আমাকে ছাইড়ে দিছে, অঙ্কে এই ইনভেস্টের টাকা আমার স্বামী আমাকে দিব না?
যদি মনে করেন যে আপনার স্বামী আপনাকে না ছাড়তো, তাইলে এই টাকা কোথায় পাইতেন?
হ্যাঁ না ছাড়লে তো অন্য হিসাব, আমার তো ছাইড়ে দিছে তো।
এই টাকা কোথায় পাইতেন?
আচ্ছা আপনার আর কোনো প্রশ্ন আছে? আমি যাই তাহলে।
জি জি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, শেষ প্রশ্ন।
জি জি প্রশ্ন আছে আপু, আপু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ বলুন।
আপনার স্বামী কি আপনার শুধু ছাড়িয়েছে নাকি একবার ছাড়িয়েছে, ডিভোর্স দিয়েছে?
একবার ছাড়িয়েছে ডিভোর্স দিয়ে।
ও একবার। তো হাতে কি এটা?
এটা আমার ডায়েরি।
এটা এটা কিসের কাজ?
এই
এই আপু ডায়েরিটা উঠাই দাও।
আপু আপু ডায়েরি উঠাই দেন।
এটা কিসের কাজে লাগে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা কি জন্য?
এটা আমার যে ফাইল পত্র যা আছে আমাকে যে ছাইড়ে দিছে, হ্যাঁ আমার নথিপত্র সবকিছু এটার মধ্যে, মামলার কাগজপত্র।
মানে নোট করে রাখেন, নোট করে রাখেন কিভাবে মামলা করবেন, কিভাবে ছাড়ছে, আপনি কি কি করছেন, এখানে নোট করা।
হ্যাঁ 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 সবকিছু এখানের মধ্যে নোট। আচ্ছা
তো আমাদের সাথে যে কথা হয়েছে ওগুলো এখানে নোট করা নাকি পরবর্তীতে করবেন?
না না না, পরবর্তীতে করা হবে। আচ্ছা তাহলে আমি যাই নাকি?
ও আপু, আমার আরেকটা প্রশ্ন ছিল,
আপু আপু আমাদের একটা
বলেন।
তো আপনি যে এই জায়গাটা মানে এখানে এটা এটা রাখছেন, এটা আপনার মানে সুবিধা হচ্ছে তাই না?
মানে সুবিধা হচ্ছে, মানে আমার হাতে তো মানে ওজন তো, এটা এখানে রাখলে তো আমার সুবিধা হয়।
ও মানে আপনার মানে একটু কষ্ট কমে গেল তাই না?
হ্যাঁ কষ্ট কমে গেল।
ও আচ্ছা, হ্যাঁ
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
আপু অটোগ্রাফটা দিয়ে যান।
আচ্ছা আরেকটা কথা বলি,
আপু অটোগ্রাফ প্লিজ।
হ্যাঁ বলো।
আপনি কি ভাইরাল হওয়ার জন্য এটা করছেন?
মানে সমালোচনায় আসার জন্য ভাইরাল,
এটা
হ্যাঁ হ্যাঁ
ভাইরাল
আসলে অনলাইনে টিকে থাকতে গেলে অনেক সমালোচনা মানে সবকিছুই লাগে, যাতে আমাকে নিয়ে মানুষ ট্রোল করে বা আমাকে নিয়ে যে মানুষ একটা
হ্যাঁ হ্যাঁ,
মানে ভাইরাল হওয়ার পরে আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, এই জন্যই প্লাস্টিক সার্জারি করছেন নাকি
আলোচনা করে, এই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আশাই করছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে
আমরা বুঝতে পারছি আপনি মূলত
অন্য কোনো কারণ আছে আরো?
না না, এই জন্য, এই জন্য।
সবার মুখে মুখে থাকতে চান, তাই তো?
এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই অনলাইনে আমি ট্রেনিং এ থাকতে।
সবার মুখে মুখে। ও
ও আচ্ছা, আপনি বুঝতে পারলাম। আচ্ছা আপনি তাহলে আমাদের অটোগ্রাফটা দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না
অটোগ্রাফ আরেকদিন নিয়ে আমনে আমি একটু না না দর্শকের উদ্দেশ্যে কিছু বলে জান আমার এই যে দর্শক বাইরে, তারাও কি
আচ্ছা, আমার তো সেলফি তুলে আমরা সেলফি তুলতে। হ্যাঁ হ্যাঁ,
দর্শকের উপর।
প্লাস্টিক সার্জারি করবে নাকি?
না না, আমি প্লাস্টিক
না বাইরে না, আপুরা কি প্লাস্টিক সার্জারি করবে নাকি বলে যান।
না ভাই, প্লাস্টিক সার্জারি ভালো না, বুঝছেন? দেখেন আমার অবস্থা, এই যে আমি প্রেগনেন্ট, প্রেগনেন্ট না, আপনি বলতেছেন আমি প্রেগনেন্ট, এটা প্লাস্টিক সার্জারি না করলে তো এটা বলতেন না।
জি আপু, জি।
জি আপু, আপনাকে দেখে প্রেগনেন্ট মনে হয়। আমরা মানে প্রথমে দেখে ভাবছিলাম আপনি প্রেগনেন্ট, এখানে আসছেন আপনার মনে।
সৃষ্টি মনে করেন আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করছে এটা কিন্তু সুন্দর, কিন্তু আমরা যদি এটা আরো ডেভেলপ করবার যাই তাহলে যে আমার অবস্থা, যে আমার একটা মানুষ কইতেছে প্রেগনেন্ট, কিন্তু আমি আসলে মানে
হ্যাঁ,
মানে আপনি যে সুন্দর এটা দেখানোর জন্য কি আপনি প্লাস্টিক সার্জারি?
এটাই তো করছিলাম ভাই, কইটা ভুল করছি।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, সরি আপু যান।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো প্রিয় দর্শক, আপনারা কেউ এনার মতো প্লাস্টিক সার্জারি করবেন না, তাহলে দেখা যাবে বলে কিনা দেখা যাবে।
প্রেগনেন্ট
আবার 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 হইছে না, না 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 ভাই।
হইছে হইছে।